অলরেডি আমি কটিয়াদি থেকে চলে আসছি গসিয়াটা। তো গাড়িটা দেখে অবশ্যই চিনতে পারতেছেন যে কার গাড়ি এটা। এই গাড়িটা হচ্ছে আবু সামার। তো এখন হচ্ছে সবাই ভিতরে অপেক্ষা করতেছে, তো চলেন গিয়ে ভিতরে দেখে আসি, সবার সাথে কথা বলি। সালামু আলাইকুম। দেখাও আমাদের দীপ্ত, ঠিক আছে, কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পরে আছে আমাদের সবুজ বাঙালি ভাই। ভাই কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। আমি আসলে আজকে প্রায় আট দিন যাবত জ্বরে আক্রান্ত। আজকে আলামিন, আমাদের বাঘা আলামিন ছোট ভাই ইনভাইট করছে, তাই এখানে চলে আসছি আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। কি অবস্থা আবু সামা, ভালো আছো?
কি অবস্থা, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, জি ভালো আছি। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আমি আর কি বলবো, আজকে আমরা অনেক মজা হবে, আড্ডা হবে, সবকিছু তুলে ধরবেন, এটাই।
আমরা অলরেডি কিন্তু গসিয়াটা চলে আসছি। এখানে হচ্ছে মজা হবে, চিল হবে। আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চলে আসবেন, ঠিক আছে? গসিয়াটা বাস স্ট্যান্ড মোড়, ঠিক আছে? যার উদ্দেশ্যে আজকে এখানে আসা, এ হচ্ছে আমাদের আলামিন, মানে ওরফে ওরফে বাগারে বাগা, যারা আপনারা বাগা বাগারে বাগা বলে চিনে থাকেন, এ হচ্ছে আলামিন। ও আলামিনের হচ্ছে আজকে ওয়ান মিলিয়ন লাইক হয়ে গেছে, ঠিক আছে?
ভাই ভালো আছেন?
টিকটকে ওয়ান মিলিয়ন লাইক হয়ে গেছে। এই উপলক্ষে আজকে আমাদের এখানে একটা সেলিব্রেশন আয়োজন করা হয়েছে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যান, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের সাথে নতুন পরিচিত হয়নি ভাই,
আমি মোহাম্মদ সোহাগ এবং আমি বেশিরভাগই চট্টগ্রামে থাকি, আর আমাদের গ্রামের বাড়ি হলো করগাঁও।
তো ধন্যবাদ সবাইকে।